জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে। সমাগত ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সর্বপ্রথম আপনাদের সবার চরণে রইল এই জীবাধমের কোটি কোটি দণ্ডবত প্রণাম। আজকে এক বিশুদ্ধ তিথি, বিশুদ্ধ স্থান, মনোভাবটিও বড় বিশুদ্ধ যে আজকে বাবার মাথায় একটু জল ঢালবো, আর সেই উপলক্ষে একটু বাবার প্রিয় জিনিস kirtan। আমি আপনি এর কতটা ভালোবাসি। আজকে যার সামনে kirtan হচ্ছে উনি এতটাই kirtan ভালোবাসতেন, বলবো একটু পরে কাহিনীটা, এতটাই kirtan ভালোবাসতেন কল্পনাই করা যাবে না। আজকে তার সামনে kirtan হচ্ছে, আমার আপনার কতটা আনন্দ হচ্ছে জানি না, কিন্তু উনি তো এই মুহূর্তে আনন্দে একদম আত্মহারা। তা মায়েরা, এই জগতে আমরা কিন্তু প্রত্যেকে এসেছিলাম, বড় সৌভাগ্য আমাদের যে আমরা এই জগতে এই সুন্দর একটা দেহ নিয়ে এসেছি। এটা ভগবানের অপার কৃপা। আমি এখনো বট গাছ হয়ে থাকতে পারতাম, আমি এখনো নর্দমার পোকা হয়ে থাকতে পারতাম, কেননা আমরা ভাগবত প্রমাণ দিচ্ছে যে আমরা চুরাশি লক্ষ জনি ভ্রমণ করতে করতে এসে এই মানব জন্মটা পাই। তা যেদিন মানব জন্ম পেলাম, মাতৃগর্ভে আমার জন্ম হলো, আমার আপনার সবার, আমরা কিন্তু কেউ আকাশ থেকে পড়িনি, প্রত্যেকেই মাতৃগর্ভ থেকে। তা মাতৃগর্ভ থেকে যখন আমাদের জন্ম হয়েছে বাবা, সেদিন আমরা প্রত্যেকেই ভগবানের কাছে খুব মিষ্টি মিষ্টি আশা করেছিলাম। প্রত্যেক দিন বলতাম, হে প্রভু, তুমি এখান থেকে যেখানে পাঠাবে সেখানে যেন সব মিষ্টি মিষ্টি জিনিসগুলো আমি পাই।
বারবার যখন চাইছি মিষ্টি মিষ্টি জিনিস, ভগবান আমার কাছে জানতে চেয়েছিলেন সাত মাস যখন আমার বয়স, তখন ভগবান জানতে চেয়েছিলেন, বাবা এত যে মিষ্টি জিনিস তুই চাইছিস, জগতে তো অনেক মিষ্টি জিনিস আছে, তার মধ্যে একটু বলে রাখ, সেইগুলো তোকে দেব। তা সেদিন আমি বলেছিলাম, আপনি বলেছিলেন, সবাই বলেছিলেন যে হে প্রভু, এখান থেকে তুমি যেখানে পাঠাচ্ছ সেখানে মিষ্টি জিনিস হচ্ছে সৎসঙ্গ, মিষ্টি জিনিস হচ্ছে তোমার রাতুল রাঙা চরণ, মিষ্টি কথা হচ্ছে তোমার মধুর কথামৃত। এই সমস্ত মিষ্টি জিনিসগুলো যেন তুমি আমাকে দিও দয়াময়। আমি আপনি সবাই বলেছিলাম, কিন্তু পেয়েছি কি? চেয়ে তো ছিলাম, পেয়েছি? তাই একজন মাতৃভক্ত, একজন মাতৃভক্ত বড় দুঃখ করে গেয়েছে যে মা, আমি তোর কাছে মিষ্টি মিষ্টি জিনিস চেয়েছিলাম, কিন্তু কই পেলাম? এসে দেখলাম যত তিতো জিনিসগুলো আমি পেয়েছি, একটাও মিষ্টি জিনিস তো পেলাম না। তাই একজন মাতৃভক্ত গেয়েছে, বাবা আশার আশা এই ভবে আশা, ভবে আশা মাত্র
আশা আশা এই ভবের আশা, আশা মাত্র হলো।
বড় আশা করে এসেছিলাম, আশার আশাই ভবে আশা, কিন্তু আশা মাত্র হলো, আশা পূর্ণ আমার হলো না। হলো কি? কি কি চেয়েছিলাম, আর এসে জ্ঞান হতেই জানতে পারলাম বাবা আমার জন্য কুড়ি বিঘে জমি রেখেছে, বাবা আমার জন্য একটা দোতলা বাড়ি তৈরি করেছে, বাবা আমার জন্য কিছু ব্যাংক ব্যালেন্স করে রেখেছে। আচ্ছা, এইগুলো মিষ্টি কি গো? এগুলো মিষ্টি জিনিস? যদি বলেন মিষ্টি, আমরা নিজের চোখে দেখে এসেছি গান করতে গিয়ে।
বড় ভাই মারা গেছে, ছোট ভাইকে পাড়া পাড়ার প্রত্যেকটা লোকে অনুরোধ করেছে, বলে ভাই সারা জীবন যা করেছিস করেছিস, অন্তত তোর দাদা মারা গেছে, একবার মরা মুখটা দেখে আয়। ছোট ভাই তখন মাথা উঁচু করে বলছে, তোরা যে যতই বল, আমি ওর মরা মুখ দেখতেও একবার যাব না। কারণটা জানতে পারলাম একটু জমি জায়গা নেই। তাহলে আপনি ওটাকে মিষ্টি কি করে বলবেন? আর এই জগতে এসে কিন্তু আমরা ওইগুলোই পেয়েছি। ভক্তি শ্রদ্ধা প্রথম থেকে কিন্তু কেউ পায়নি, অথচ চেয়েছিলাম ওইগুলোই। তাই সেই মাতৃভক্ত বলছে, ও মা, তোকে চেয়েছিলাম মিষ্টি জিনিস, তুই তার উল্টোটা দিলি। নিম খাওয়ালি আমায় চিনি বলে, ওমা মিছেই করে ছলন মা, নিম খাওয়ালি চিনি বলে মা মা ব্রহ্ম
নিম খাওয়ানি চিনি বলে ও মা মিছে করে চলো ও মা।
আপনি চিনি চেয়েছেন, আপনার মুখে যদি এক গোছা নিম পাতা গুঁজে দেওয়া হয়, আপনি সারাদিন চিবোতেই থাকবেন, চিবোতেই থাকবেন মিষ্টি পাবো বলে। কিন্তু সারাদিন যতই চিবোবেন মিষ্টি কিন্তু কোনো সময়ে হবে না। তাই বিষয় আশয়, টাকা পয়সা, জমি জায়গা, এইগুলো যতই সারা জীবনটা বুকে জড়িয়ে থাকি, যাবার দিনে মনে হবে যেন এর চেয়ে তিতো জিনিস আর কিচ্ছু নাই।
কেন আমি হরিনামের মালাটাকে বুকে জড়িয়ে ধরি নাই? কেন আমি ভাগবতটাকে বুকে জড়িয়ে ধরি নাই? কেন আমি আমার গুরু গৌরাঙ্গের চরণটা বুকে জড়িয়ে ধরি নাই? যদি ধরতাম আমার জীবন সার্থক হতো। ওমা মিঠার লোভে আমার তিত মুখে,
ও মামিতার লোভে তো মুখে
আমার সারাদিন তো গেল।
আশা মাত্র
আশা করে এলাম, আশাই হলো ভবে, গুরুর চরণও ধরা হলো না। হরিবল। আচার আচরণের কথা তো বাদই দিলাম, যা গান নয়। চলুন আজকে আমরা আমাদের বীরভূমের একটা গর্ব, যে বীরভূম কিন্তু যেমন তেমন জায়গা নয়। এমনিতেই সবাই জানেন বীরভূমে চণ্ডীদাস, বীরভূমে কবি জয়দেব, বীরভূমে জন্ম নিয়েছিলেন নিতাই চাঁদ, বীরভূমে জন্ম নিয়েছিলেন জগদানন্দ প্রভু, যার বহুত পদাবলী আমরা কীর্তনে গাই। তাই বীরভূমের বীরভূমের কথা বলে শেষ হবে না, শুধু বীরভূমের কথা। তা আজকে আমরা সেই বীরভূমেরই একটা লীলা আস্বাদন করব। প্রথমেই এসে আমার এই কাকুর সঙ্গে কথা হয়েছে, বলে একটা ভক্ত লীলা শুনবো। ঠিক আছে, তাহলে তাই হোক। ভক্তলীলা যেটা হবে বাবা, তার মধ্যে কিন্তু আমাদের বীরভূমের অনেক ইতিহাস জড়িয়ে আছে, শাস্ত্র প্রমাণ। বীরভূমের সিউড়ি বড় দুর্ভাগ্য আমাদের, আজকে কিন্তু আর বিগ্রহ দুটো সিউড়িতে দেখাতে পারবো না।
কিন্তু যদি কেউ বলেন সিউড়িতে যে বিগ্রহ দুটো থাকার কথা ছিল, সেই বিগ্রহ দুটো এখন বৃন্দাবনে বড় সমাদরে পূজিত হচ্ছে, গেলেই দর্শন করতে পারবেন। শুধু মনে রাখবেন, বিগ্রহ দুটির নাম হচ্ছে পিসিমার নিতাই গৌর। তাই আজকে আমরা আস্বাদন করব পিসিমার নিতাই গৌর।